যখন আপনারা জিকির করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অশান্ত মন জিকিরের মাধ্যমে শান্ত করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। যখন কোরআন ধরা হয়, কোরআন পড়া হয়, এই কোরআনের খোলাসা বয়ান আপনার আমার সামনে তুলে ধরা হয়, হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, মুমিন হৃদয়টা থরথর করে কাঁপতে থাকে। আর আল্লাহর নুসরাত দ্বারা এই হৃদয়কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্ত করে দেন। তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে বাড়িয়ে দেন। মুফাসসিরগণ লিখেন, ঈমান তো বাড়ার বিষয় না, নির্দিষ্ট কিছু বিষয় মানার নাম হচ্ছে ঈমান। তাহলে ঈমান আল্লাহ রাব্বুল আলামিন কেমনে বাড়ান? এর ব্যাখ্যা হলো, ঈমানদার যখন পাপ কাজ করতে থাকে, গুনাহ করার কারণে কলবের মধ্যে দাগ পড়ে যায়, ঈমানের কুওয়াত বা শক্তি কমে যায়। যখন আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে এই হৃদয় প্রকম্পিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই পূর্বের ঈমানের নূরের কুওয়াত দান করে দেন, ওই ঈমানটা শক্তিশালী হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. فقد قال الله تبارك وتعالى لشان رسوله الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله मदीना की हवा से जन्नती बू आती है, खाके पाके मदीना में नूर जन्नत चमकती है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आली। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी मुझे, ले चलो मदीना। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना। या साहिब अल जमाल व या सय्यिद अल बशर, मिन वजहिकल मुनीर लक़द नव्वरल क़मर बलगल उला बिकमालिही कशफ़ अद-दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही صلوا عليه وآله। আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহের ইসালায়ের সওয়াবের এ আয়োজনে আপনারা যে একত্রিত হতে পেরেছেন, এজন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। পড়ুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি এর চাইতে অগণিত বেশি দরুদ ও তাসলিম প্রেরণ করছি সাইয়্যিদুনা ওয়া হাবিবুনা ওয়া শাফিউনা মুহাম্মদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামার উপরে। সম্মানিত হাজিরিন, আপনারা আমরা যে এখানে এসেছি আল্লাহর জিকির আযকার করছি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কম করে হলো কয়েকটি মোটা দাগে পুরস্কার দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, তাই হেদায়েত করে এই জান্নাতের বাগানে বসতে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আল্লাহ যাকে চান তাকে হেদায়েত শূন্য করেন। যে ব্যক্তি বিনয় নিয়ে অগ্রসর হয় হেদায়েতের দিকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত লাভে ধন্য করেন। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা কোরআন হাদিসের নির্ভরতায় এই যে গভীর রাতে কোরআনের আলোচনা শুনছেন, যদি আপনি ইস্তেকামত থেকে এই কোরআনকে নেতা বানিয়ে জীবনটাকে গঠন করতে পারেন, একটা সেকেন্ডের জন্য জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। কাল কিয়ামতের ময়দানে আপনাকে সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করায় দিবে। আল্লাহর প্যারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ।
যারা পৃথিবীতে কোরআনকে নেতা বানাবে, কোরআনের নেতৃত্ব অনুশাসন অনুকরণে জীবন গঠন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কাল কিয়ামতের ময়দানে এই কোরআনের নেতৃত্বে সোজা আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। তিন নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আপনাদেরকে আমাদেরকে স্বর্গীয় সুখ ঢেলে দিবেন। অশান্ত মনে কোরআনুল কারীম শুনলে আল্লাহ রাব্বুল আলামিন রহম দিয়ে ভরে দেন। পড়েন সুবহানাল্লাহ। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাহুম তুরহামুন। যখন কোরআনুল কারীম পড়া হয়, যদি আপনি মনোযোগ করে শ্রবণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আর যদি চুপ থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সাকিনা নাজিল করে অশান্ত মন আল্লাহ রাব্বুল আলামিন শান্ত করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। এতগুলো পুরস্কার আপনারা পাবেন, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আসুন জোরে সরে আওয়াজ করে রাতের নিস্তব্ধতা ভেঙে আল্লাহ পাকের প্রশংসা আদায় করে পড়েন আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীমের অষ্টমতম সূরা এর দ্বিতীয় আয়াত তেলাওয়াত করেছি। আসুন এর উপরে আপনাদেরকে কিছু কথা শোনাই, সমস্যা হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার গোলামদের কাছে, ইমানদারদের কাছে যখন আল্লাহর জিকির করা হয়, তাদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিয়ে তাদের হৃদয়কে প্রশান্ত করে দেন। আর তাদের সামনে জিকির হবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমান বাড়ায় দেন। আল্লাহর উপরে শতভাগ তাওয়াক্কুল করতে যে কুওয়াত দরকার, ওই তাওয়াক্কুল করার কোয়ালিটি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের এই মজমায় যে বসলেন, জিকির আযকার করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহ রাশি মাফ করে দিবেন। এই বালাউট দরবার শরীফে আপনারা সেই সকাল আটটা থেকে শুরু করে এই পর্যন্ত মধ্যরাত হয়ে যাচ্ছে, শেষ রাত প্রায়, এই পর্যন্ত যে বসে আছেন, আল্লাহকে ভালোবেসে জিকির আযকার করছেন, কোরআন শুনছেন, এটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দুটি পুরস্কার দিবেন। সে বুখারীতে এসেছে, বলেন সুবহানাল্লাহ।
যখন কোন গোলাম আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আযকার করার জন্য বসে যায়, কোরআনের খোলাসা বয়ান শুনে আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতাদেরকে পাঠায় দেন, যাদের ডিউটি হলো এগুলো সব নোট করা। তারা নোট করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তোমরা কোন জায়গা থেকে আসলে? আপনারা এই মধ্যরাতে বালাউট দরবার শরীফের মাঠে বসে এই যে কোরআনুল কারীম শুনছেন। ফেরেশতারা বলেন, আল্লাহ আমরা বালাউট থেকে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চাই? ফেরেশতারা বলেন, আল্লাহ ঘুমকে হারাম করে আপনার গোলামেরা এখানে বসেছে, আপনার জান্নাত চাই। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ফাহাল রাআউহা, ওরে আমার ফেরেশতারা রে, তোমরা বলো আমার ওই গোলামেরা ঘুম হারাম করে এই যে শীতের মধ্যে বসে আছে, তারা কি আমার জান্নাত দেখেছে নাকি? আমার আল্লাহ পাক তো সব জানেন। তারপর জিজ্ঞাসা করেন, শুধু আল্লাহ পাক সব জানেন না, যে জায়গায় মানুষের জ্ঞান পৌঁছায় না, যেখানে কোনো মানুষের চিন্তাও পৌঁছায় না, ওই জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান আছে না নাই? আমার ভাইরা, এই হৃদয়ের মধ্যে কি চলে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। আপনার স্ত্রী সবচেয়ে ঘনিষ্ঠ সময় আপনার সাথে মিলিত হয়, সেও জানে না। শুধু আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হৃদয়ের খবর জানেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্তরের বাসনা খবর সব কিছু জানেন। পড়েন সুবহানাল্লাহ। ওই আল্লাহ ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ তারা আপনার জান্নাত চায়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, তারা কি আমার জান্নাত দেখেছে নাকি? ফেরেশতারা প্রতি উত্তর করে, আল্লাহ আপনার তারা জান্নাত দেখে নাই। কোরআন হাদিসের নির্ভরতায় ওলামায়ে কেরামের কাছে, পীর মাশায়েখের কাছে তারা জান্নাতের বর্ণনা শুনেছে, তাই আশা করেন। আল্লাহ পাক ডেকে বলেন, ও ফেরেশতারা রে, তোমরা সাক্ষী থাকো, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখলো না, তারপরও বিশ্বাস স্থাপন করলো আর জান্নাতের আশা করলো, যা ওই গোলামদেরকে আমি জান্নাতের বন্দোবস্ত করে দিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের মনটা নরম কেন, চোখে পানি কেন? কোরআন হাদিসের কথা যখন শোনা হয়, কবরের আযাবের কথা বলেন, জাহান্নামের কথা বলেন, এই কথাগুলো যখন মুমিন শোনে মনটা নরম হয়ে যায়, চোখ থেকে পানিগুলো না চাইতেই বিসর্জন হয়ে যায়। আমার আল্লাহ পাক বলেন, তাদের মনটা নরম কেন, চোখে পানি কেন? তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি চায়? ফেরেশতারা ডেকে বলেন, মালিক, তারা আপনার জাহান্নাম থেকে বাঁচতে চায়। আমার আল্লাহ পাক ডেকে বলেন, ফাহাল রাআউহা, তারা কি আমার জাহান্নাম দেখলো নাকি? আল্লাহর ফেরেশতারা, নূরের ফেরেশতারা ডেকে বলেন, আল্লাহ, তারা আপনার জাহান্নাম দেখে না, যদি জাহান্নাম দেখতো দুনিয়াদারি করতে পারতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে নূরের ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখলো না, বিশ্বাস করলো, জাহান্নাম দেখলো না, ওলামায়ে কেরামের বয়ান দ্বারা কোরআন হাদিসের নির্ভরতায় বিশ্বাস স্থাপন করলো, তাদের জন্য আমি জাহান্নামের আগুন হারাম করে দিলাম। তাহলে জিকির করলে লাভ আছে না নাই? আমার ভাইরা, যারা প্রকৃত মুমিন, আল্লাহর খাস গোলাম, তারা সর্বদা জিকির করে। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমার আল্লাহ পাক বলেন, আমার গোলাম যারা, তাদের বৈশিষ্ট্য হলো তারা যখন দাঁড়িয়ে থাকে, যখন তারা বসে থাকে, যখন তারা শুয়ে থাকে, তখন আমায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে। প্রিয় ভাইরা আমার, যখন আপনারা জিকির করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অশান্ত মন জিকিরের মাধ্যমে শান্ত করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। যখন কোরআন ধরা হয়, কোরআন পড়া হয়, এই কোরআনের খোলাসা বয়ান আপনার আমার সামনে তুলে ধরা হয়, হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, মুমিন হৃদয়টা থরথর করে কাঁপতে থাকে। আর আল্লাহর নুসরাত দ্বারা এই হৃদয়কে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্ত করে দেন। তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানকে বাড়িয়ে দেন। মুফাসসিরগণ লিখেন, ঈমান তো বাড়ার বিষয় না, নির্দিষ্ট কিছু বিষয় মানার নাম হচ্ছে ঈমান। তাহলে ঈমান আল্লাহ রাব্বুল আলামিন কেমনে বাড়ান? এর ব্যাখ্যা হলো, ঈমানদার যখন পাপ কাজ করতে থাকে, গুনাহ করার কারণে কলবের মধ্যে দাগ পড়ে যায়, ঈমানের কুওয়াত বা শক্তি কমে যায়। যখন আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে এই হৃদয় প্রকম্পিত হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই পূর্বের ঈমানের নূরের কুওয়াত দান করে দেন, ওই ঈমানটা শক্তিশালী হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন ব্যক্তির সামনে যখন আল্লাহর যিকির কোরআনুল কারীম তেলাওয়াত হয়, আল্লাহর উপরে গোলামগুলো শতভাগ তাওয়াক্কুল করে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার হাবিবের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, ও পেয়ারা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন গোলামেরা সর্ব অবস্থায় যেন আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহর উপরে সর্বদা তাওয়াক্কুল করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন, ও হাবিব আপনি বলে দেন, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আল্লাহ পাক আমাদের ভাগ্যে যা লিখেছেন তার চাইতে ঢের বেশি হবে না, কম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যা লিখেছেন তাই আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত, তাই হবে, তার বেশি একটুও হবে না, কম হবে না। পড়েন সুবহানাল্লাহ।
ভালো কি মন্দ, খারাপ কি, কল্যাণ অকল্যাণ কার পক্ষ থেকে আসে? জোরে বলেন, কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাওয়াক্কুল শিক্ষা দিয়েছেন। লক্ষাধিক নবী রাসূল তাওয়াক্কুলের এই পরীক্ষায় পাশ করেছেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব শিক্ষা দিয়েছেন আমাদের উপরে তাওয়াক্কুলটা করা দরকার আল্লাহর উপরে শতভাগ। যখন কোরআনুল কারীম মানুষ পড়তে থাকে, জিকির করতে থাকে, আল্লাহর উপরে তাওয়াক্কুলটা শতভাগ হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর প্যারা নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকা ইরশাদ করেছেন, ওরে আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি পাখির মতো আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারতে, বিনা চাকরি বাকরিতে আল্লাহ রাব্বুল আলামিন পাখিকে যেমন রিজিক দেন, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিনা চাকরি বাকরিতে রিজিকের ব্যবস্থা করে দিতেন। لو أنكم توكلون على الله حق توكله لرزقكم كما يرزق الطير تغدو خماصة وتروح بطانا। ওরে আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আল্লাহর উপরে পাখির মতো শতভাগ তাওয়াক্কুল করতে, পাখিকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা চাকরি বাকরিতে যেমন রিজিক দেন, সকালবেলা একটা পাখি তার কোনো গন্তব্য থাকে না, কোন জায়গায় সে যাবে, কোন জায়গায় রিজিকের জন্য সে পাড়ি জমাবে, ডানা ঝাপটে সে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে কিচির মিচির আওয়াজ করে ছুটে যায়। আমরা কিচির মিচির আওয়াজ শুনি, প্রকৃত সে আল্লাহর জিকির করে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সে উঠতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল থাকার কারণে সন্ধ্যা হওয়ার আগে পরন্ত বিকেলে তাকে পেট ভরায়া আল্লাহ রাব্বুল আলামিন তার বাসায় নিরাপদে ফিরায় দেন। পড়েন সুবহানাল্লাহ। এজন্য তাওয়াক্কুল থাকা দরকার না, আছে না নাই? আমরা কল্যাণ অকল্যাণে সুখে দুঃখে একজনার উপরে ভরসা করব, তিনি কে? তাহলে কোরআন যারা পড়েন তারা তিনটি পুরস্কার পান। এক হচ্ছে আল্লাহ পাক অশান্ত মন শান্ত করে দেন জিকিরের মাধ্যমে, আল্লাহ পাক ইমানের নূর বাড়ায় দেন। আর ইমানের নূর বাড়ানোর পর আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করার যে কোয়ালিটি দরকার, আল্লাহ রাব্বুল আলামিন সে শক্তি কুওয়াত দান করেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন। পড়ুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।